এখন ঘড়ির কাঁটায় বাজছে সন্ধ্যে ছটা, আর চলে এসেছি আপনাদের কাছে সন্ধ্যাবেলার ভিডিও নিয়ে। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কাবাব তৈরি হচ্ছে কিভাবে। এখানে স্টার্টারের জন্য কাবাবগুলো তৈরি করা হচ্ছে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখলাম। তো চলুন এখানে আর সময় নষ্ট না করে আমি রেডি হয়ে আসি। বন্ধুরা, এখন সন্ধ্যা আটটা বেজে গেছে আর আমিও রেডি হয়ে চলে এলাম যেখানে অনুষ্ঠান চলছে। তো প্রথমেই আমি রাস্তার দিকে চলে এসেছি মেন গেটের কাছে। আর এখানে মেন গেটের কাছে লিসা আর জামাইয়ের একটা সুন্দর ফটো ফ্রেম লাগানো আছে, বেশ সুন্দর লাগছে দেখতে। তো চলুন এবার সামনের দিকে যাই। এরকম চতুর্দিকে লাইটে লাইট আর রাস্তার দুই ধারে গেট করেছে। তো আমি হাঁটতে হাঁটতে চলে এলাম গেটের কাছে, আর এখানে দুটি মেয়ে পুষ্প থালা নিয়ে দাঁড়িয়ে আছে।
বন্ধুরা, এখন সন্ধ্যা পেরিয়ে গেছে আর আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেক গেস্ট আসতে শুরু করে দিয়েছে। আর ভেতরে একটা জমজমাটি ব্যাপার, এখন প্রচুর লোক চলে এসেছে, এখানে আনন্দও হচ্ছে। আর এখানে ডেকোরেশনটা যে আপনারা দেখতে পাচ্ছেন, বাঙালির সাথে বাঙালি পাতে ওয়েসি এই ডেকোরেশন এখানে ডেকোরেশন করেছে, অপূর্ব লাগছে ডেকোরেশনটা, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। মানে এরকম হাইফাই অনুষ্ঠান আমি এটাই প্রথম এলাম, তো নিজেদের আত্মীয়র মধ্যে যেহেতু আরো ভালো লাগছে। তো চলুন এখন আমাদের বিয়ের কোণে আমার ভাইজি দিশার সাথে আমরা একটু দেখা করে আসি, তারপর বাকি কি স্টল আছে কি আইটেম আছে সব আপনাদের দেখাবো।
হ্যাঁ, খেয়ে নিক যাচ্ছে।
বিয়ের কনেকে নিয়ে আসা হয়ে গেছে আর এইদিকে আমরা চলে এলাম। এবার আমরা স্ট্যাটারে দেখবো কি কি আছে, কি কি কেমন খেতে, তার স্বাদগুলো আমরা এবার আস্তে আস্তে নেব। প্রথমে নিয়ে নিলাম ফুচকা। ফুচকাটা কেমন খেতে একটু দেখি। মিষ্টিকে একটা দিলাম, কেমন হয়েছে বল? বন্ধুরা, ফুচকাটা অসাধারণ খেতে লাগলো। আমি পরপর পাঁচটা খেয়ে নিয়েছি, আরো খেতে পারতাম কিন্তু বাকি খাবারগুলো তো ট্রাই করতে হবে। চলুন বাকি খাবারগুলো খেয়ে দেখি। এখন চিকেন রেশমি কাবাব নিয়েছি, দেখি কেমন খেতে।
কাবাবটা ঠান্ডা হয়ে আছে, স্বাদটা খুব একটা পাচ্ছি না, তবে মোটামুটি। চিকেন রেশমি কাবাবটা তো খেলাম, এবার চিকেন টিক্কা কাবাবটা খেয়ে দেখি এর স্বাদটা কেমন। তো এবার তবে এইটাকে ট্রাই করে দেখি এইটা কেমন খেতে। এটাও সেই একই অবস্থা, ঠান্ডা হয়ে গেছে। গরম হলে মনে হয় ভালো লাগতো। খাবি? মিষ্টি আর খেতে চাইছে না, তো আমিও মনে হচ্ছে আর খেতে পারবো না। বন্ধুরা এখন যাকে দেখছেন এই হলো আমার ভাই, মামাতো ভাই। এ সবসময় বাড়িতে তাই থাকে না, এটা পাই না পাশে, আজকে পেয়েছি এই অনুষ্ঠানে, আজকে আমি ভীষণ খুশি।
লাইক শেয়ার সাবস্ক্রাইব করো সব।
কামার অবশ্যই।
টাটা।
বন্ধুরা এটা নিয়ে নিচ্ছি মোমো। মোমোটা কেমন খেতে সেটা একবার আপনাদের রিভিউ দেবো। তো এখানে চারটে মোমো দিয়েছে, দুটো ভেজ দুটো নন ভেজ। তো প্রথমে আমি এটা ট্রাই করি। মোমোটা ভালো লাগছে, মোমোটা গরম আছে। আমি তো অনেকক্ষণ থেকে খাচ্ছি, এবার আপনাদের দাদাকে একটা টেস্ট করিয়ে দেখাই ও কি বলে। এটা চেক করো, ভালো হয়েছে, সত্যি মোমোটা ভালো লাগছে। এবার চলে এলাম, এখানে আছে ভেজ পকোড়া। ভেজ পকোড়াটা কেমন সেটাও আপনাদের বলি। বাস বাস, একটা নিয়ে নিলাম স্টিক। এবার ভেজ পকোড়াটা কেমন খেতে দেখছি। পকোড়াটা প্রচন্ড গরম, আমি আগে মুখে দিয়ে ফেলেছি, বুঝতে পারিনি।
এইবার এই দিকটা চলে এলাম, এই দিকটা আছে পানের স্টল। আর পানের স্টলের জায়গাটা ভারী সুন্দর সাজিয়েছে কিন্তু। এখানে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট আছে, বিভিন্ন ধরনের ফ্লেভারের নানা ধরনের পান তৈরি করে দিচ্ছে। বেনারসি পান তো লেখাই আছে এখানে।
শুরু হবে তো আমাদের ব্যান্ডের কাজটি বেজে গেছে।
আর ডেকোরেশনটা কিন্তু ভারী সুন্দর। তো আমি পান খেলাম না, শুধু এই জায়গাটা একটু ঘুরে দেখলাম।
তো আমি প্রথম যিনি রয়েছেন যাকে আমরা দেখেছি রূপসী বাংলা এবং করো হাই।
মিঠাই হাই করো, হাই।
চলে এলাম মকটেল কাউন্টারে। এখানে মকটেল বিভিন্ন ফ্লেভারের বানিয়ে দিচ্ছে এখানে দুই বোন। তো এখান থেকে আমি একটা গ্লাস তুলে নিলাম। আর আমি এই প্রথমবার মকটেল খাচ্ছি, কেমন জানি না লাগবে।
এটা বেশ খেতে ভালো, লেমন ফ্লেভার পাচ্ছি। তো এই গরমে এই ঠান্ডা ঠান্ডা মকটেল অবশ্যই আপনারাও যেখানে যাবেন ছাড়বেন না। এটা খেলে শরীর ঠান্ডাও থাকবে আর বেশ ভালো লাগবে, গরমে শরীরটা ঠান্ডা লাগবে। বন্ধুরা, এখন আমরা সব বোনেরা সাজুগুজু করে চলে এসেছি। আর কেমন লাগছে আমাদেরকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। কিন্তু বিয়ে বাড়িতে এসে অনেকদিন পর মামাতো বোনেদের সাথে দেখা হলে যে আনন্দটা হয়, এর থেকে আনন্দ আর কিছু হয় না। সবশেষে নিয়ে নিলাম কফি, কফিটা খেয়ে দেখি। মা, বন্ধুরা এবার আমার মাকে পেয়ে গেছি। অনেকক্ষণ থেকে একা একা ঘুরছিলাম, আমার মা এখন এসেছে। মায়ের মেয়েকে একটা ছবি তুলে নিলাম।
নতুন কনের সাথে ছবি তুলতে সবারই মন চায়। তো আমি আর আপনার দাদা দুজনে চলে এলাম একটা ছবি তুলে নিতে। আজকে আমাকে আর আপনাদের দাদাকে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাবেন। এদিকে ফটো তোলা হচ্ছে আর ওইদিকে খবর হলো বর চলে এসেছে। তো চলুন এবার বরকে আনতে যাই। সেই পুরোনো দিন যেন ফিরে এসেছে। আজকের ট্র্যাডিশনে এসব আর চলে না। আমার দাদা আবার নতুন করে সেই পালকি নিয়ে এসেছে জামাইয়ের জন্য। রোড থেকে বাড়ি যেতে প্রায় পাঁচ মিনিট লাগবে, তো জামাই অতটা হেঁটে যাবে, সেই জন্য দাদা পালকির ব্যবস্থা করেছে। আর বর আসা মাত্রই বাজি পোড়ানো শুরু হয়ে গেছে। এই পাঁচ মিনিটের রাস্তা বাড়ি যেতে এই রাস্তায় এখন হয়ে যাবে তিরিশ মিনিট। এত বাজি পোড়াচ্ছে, মানে সময় অনেকটা চলে যাচ্ছে এখানে।
এখন বাজে রাত সাড়ে দশটা মতো, কিন্তু বিয়ের লগনসা আছে রাত বারোটার পর। ততক্ষণে জামাইকে বাড়িতে নিয়ে গিয়ে জল মিষ্টি খাইয়ে বরণ করা হবে, জামাইয়ের পাঞ্জাবি বদলানো হবে। বর আসা মাত্রই এদিকে শুরু হয়ে গেছে সবার নাচানাচি, আনন্দ হুল্লোড় আর তার সাথে গান বাজনা।
এখন প্রায় রাত বারোটা বাজে। মেন কোর্সে এবার খাওয়া দাওয়া করে নেব। মেন কোর্সে কি কি আছে তা আপনাদের কাছে দেখিয়ে দিলাম। খাওয়া দাওয়া সেরে চলে এলাম যেখানে বিয়ের অনুষ্ঠান হবে। এখন কনেকেও নিয়ে আসছে। এখন কনেকে সাত পাকে ঘোরানো হচ্ছে, তারপর হবে শুভদৃষ্টি মালা বদল। জানেন তো, অনেকদিন পর এইভাবে কাছ থেকে একটা বিয়ের অনুষ্ঠান দেখতে পেলাম। এর আগে আমার ছোট মাসির ছেলের বিয়েতে গিয়েছিলাম, কিন্তু সেখানেও সেই রাত্রিবেলা ওদের বিয়ের লগনসা ছিল, তাই বরযাত্রী গিয়ে তো আর অনেকক্ষণ থাকা যায় না, তাই চলে আসতে হয়েছে, ওদের বিয়েটা দেখা হয়নি। এদিকে ঠাকুরমশাই সবকিছু রেডি করে নিয়েছে আর ওদের সাত পাকে বাঁধানো হয়ে গেছে। এবার হবে মালা বদল।
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়।
এবার ওদের দুজনকে বিয়েতে বসানো হয়েছে, এখন চলছে হস্তবন্ধন।
বলছি ওই লাইটটা একটু ঘুরিয়ে দিন তো ওদিকে, উল্টো দিকে ঘুরিয়ে দিন না, কিচ্ছু হবে না।
এবার সিঁদুর দানের পালা। ঠাকুরমশাই দেখে বুঝিয়ে দিচ্ছেন কিভাবে সিঁদুর দানটা হবে। প্রায় এক ঘন্টা পর ওদের শুভ বিবাহ সম্পূর্ণ হলো। আমরা সকলে সাক্ষী থাকলাম, পুষ্পবৃষ্টি করে ওদের দুজনকে আশীর্বাদ করলাম। আর বন্ধুরা, আপনারাও দূর থেকে ওদের দুজনকে আশীর্বাদ করুন, যাতে ওরা সুখে শান্তিতে জীবন কাটাতে পারে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।